তো বিষয়টা হলো, একটা মানুষ চেয়ারম্যান হোক আর নেতা হোক, বড় একজন নেতা হোক আর এমপি হোক আর মন্ত্রী হোক, যদি এলাকার যদি সাপোর্ট না থাকে তাহলে কিন্তু সে যত ভালো মানুষই হোক, বাহিরে যত ভালো মানুষই হোক, কিন্তু দেশও যদি দাম না থাকে, এই ভালো মানুষের কোনো মূল্যায়ন নাই। আসতে তো দেখো, একটা মানুষ যখন চেয়ারম্যান হয় তখন কিন্তু বাহির থেকে হইতে পারে না, নিজের এলাকা থেকে, নিজের ইউনিয়ন থেকেই কিন্তু চেয়ারম্যান হইতে হয়। একটা মানুষ যখন এমপি হয় তখন নিজের জেলা থেকেই কিন্তু এমপি হইতে হয়। এখন বাহিরে যায় যদি এমপিগিরি করে কেডা তারে বুদ্ধি হয়তো তারে মানুষ ভালোবাসে বেশি, কিন্তু ভোট দেওয়ার পাওয়ার তো নাই। হ্যাঁ, ভোট দেওয়ার পাওয়ার আছে যদি আমরা নেত্রকোনাতে ঢাকা যায় যদি হেইনের ভোটার হইতে পারে, কিন্তু কয়জন হইব? কিন্তু বাবা রে দেখো, আমি যখন এখন হয়তো মানুষের দুয়ায় হয়তো এক জায়গায় গেলে এই পঁয়ষট্টি সত্তর হাজার টাকা লই এলাই কোনো দিদা লাগে না, চক্ক বাজে না, ছায়াও বয়ে থাকি, এই যে এটা না হইলে আমি যাইতাম না। কিন্তু আগে নিজের এলাকায় এই পনেরো টাকা থেকে শুরু করে এই পর্যন্ত, তে আমি হয়তো বড় হই আর ছোট হই, যেইটাই হই, আমি কোনো সময় আমি শিল্পী দাবি করি না, কিন্তু মানুষ, এলাকার মানুষ আমাকে ভালোবাসে বিদায়ী কিন্তু সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। যদি এলাকার মানুষ, নিজের ডিস্ট্রিক্টের মানুষ যদি আমাকে ভালো না বাসতো, তাইলে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলেও কোনো লাভ হইল না। কেলে গিয়ে হইল না? কারণ এই যে বায়োডাটা লইল যে অবির লোক কেমন, এলাকার মানুষে কইল তো এটা একটা বদমাইশ, তখন কিন্তু এটা শেষ। যে একটা প্রভাব ছিল, এই প্রভাব এই প্রভাবটা কিন্তু এই যে এলাকার মানুষই কিন্তু খাইয়া দিছে। কারণ কেলে কি যে আমি বেয়াদবিটি করছি বললে তো এলাকার মানুষে কয়, আর যদি না করতাম তাহলে কি কইল হয়? এটা হলো আমার এতে দেখাইলাম আর কি। তা আমি শিল্পী কতটুক কেমন এটা আমি জানি না, আমি জানি একটাই, আমি মানুষের জন্য পাগল, নিজের ডিস্ট্রিক্টের মানুষের জন্য পাগল, মানুষ আমার জন্য পাগল, আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। কাটোয়ারির পীর সাহেব আমার এই গানে কথা শুনে একশত টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। Ki Maya Lagaia Bondu, Ki Maya Lagaiya Bondu গিয়েছো কার সল্লায়। একটু ভোকালটা মধ্যে হালকা একটু লো হবে, হালকা একটু লো, হ্যালো, একটু ভরাট, হ্যালো। আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়। Ki Maya Lagaiya Bondu, Ki Maya Lagaiya Bondu গিয়েছো কার সল্লায়। আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়। ও বন্ধুরে আমার প্রাণ বন্ধুরে, আসবে তুমি জানি আমার এই বাসরে, শয্যা সাজাইয়া রাখছি তোমার আশা করে। আসবে তুমি জানি আমার এই বাসরে, শয্যা সাজাইয়া রাখছি তোমার আশা করে। কেন চলে গেছ দূরে, ও কেন চলে গেছ দূরে, কলঙ্ক দিয়ে আমায়। আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়। মিলনের স্বাদ বন্ধু যখন মনে পড়ে, জানি না কোথায় আছো আমাকে ছেড়ে। মিলনের মিলনের মিলনে মিলনে মিলনের স্বাদ বন্ধু যখন মনে পড়ে, জানি না কোথায় আছো আমাকে ছেড়ে। তোমার সনে গেছি হেড়ে, ও তোমার সনে গেছি হেড়ে জীবনের পাশা খেলায়। আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়। বাহ, হ্যাঁ, কি বাত, কি বাত।
চির সুখী হও তুমি, করি সুখের কামনা, তোমার পথের কাটা হয়ে আমি আর দাঁড়াবো না, আমি আর দাঁড়াবো না। চির সুখী হও তুমি, চির সুখী হও তুমি ও বন্ধুরে, চির সুখী হও তুমি, করি সুখের কামনা, তোমার পথের কাটা হয়ে আমি আর দাঁড়াবো না। এই হবিলের আছে পাওনা, এই হবিলের আছে পাওনা, কষ্ট দাও অন্তরায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়। Ki Maya Lagaili Bondu, Ki Maya Lagaili Bondu গিয়েছো কার সল্লায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়, আছি তোর আশায় আজো, আছি তোর আশায়।